আজ 01/02/2025, আমরা হাওড়া থেকে সকাল 8টায় পূর্বা এক্সপ্রেস ধরেছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে প্রয়াগরাজ। যাব মহাকুম্ভে স্নান করতে, অমৃত স্নান, বসন্তী পঞ্চমী। এই বসন্ত পঞ্চমীতে আমরা 2 তারিখ এবং 3 তারিখে দুদিনই স্নান করার জন্য মতস্থির করেছি। তাই আমি এবং শুভ্রমালা দুজনে মিলে যাচ্ছি প্রয়াগরাজ।
বাইরে কেমন কুয়াশা গাছটা।
আর ট্রেন চলেছে নিজের গতিতে, প্রচণ্ড কুয়াশা, এই কুয়াশার মধ্যে দিয়ে ট্রেন চলেছে। কালকে এই ট্রেনটা 4 ঘন্টা লেট ছিল, আজকে রাইট টাইমে ছেড়েছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত 10টা বেজে যাবে। শুভ্রমালা বসে আছে নিজের মনে। এখন আমরা পাটনা জংশনের দিকে ঢুকছি। 1 ঘন্টা গাড়ি লেট। ট্রেনের মধ্যে অসংখ্য ভিড়, লোকাল ট্রেনকেও ছাপিয়ে গেছে। ভেতরে একটু জায়গা নেই পা ফেলার মতো, তার মধ্যে লোক উঠেই চলেছে। এবার আমরা পাটনা ঢুকছি, কোনোরকমভাবে বসে আছি। এখন বিকেল 5টা বাজলো, আরও 5.5 ঘন্টার মতো আমাদের ট্রেনে বসে থাকতে হবে। প্রয়াগরাজ জংশন, এই রাত্রেবেলা নামলাম কুম্ভ মেলার অমৃত স্নান করার জন্য।
ওইদিকে যেতে বলছি স্যার।
চলো, এই হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের বাইরেটা। আমরা এখন টোটো বা অটো ধরার জন্য যাচ্ছি।
হ্যাঁ। ফোন করো একবার। রাতের দৃশ্য দেখুন, কত মানুষ সারা রাত ধরে হাঁটাহাঁটি করছে। এখন বাজলো প্রায় 11টার কাছাকাছি। কত গাড়ি ঘোড়া আর কত মানুষ চারিদিকে দৌড়াচ্ছে। প্রয়াগ নগরী সেজে উঠেছে লাইটে। রাস্তার পাশ দিয়ে সব গাছে গাছে টুনি লাইট দিয়ে সাজিয়ে তুলেছে দারুণভাবে। সব ট্রেন থেকে নামছে আর প্রয়াগের উদ্দেশ্যে, কুম্ভের উদ্দেশ্যে, সঙ্গমের উদ্দেশ্যে এরা টোটো অটো করে। আজকে রাতে টোটো চলছে, কালকে হয়তো চলবে না, তাই আজকে সব অটো টোটো করে যাচ্ছে। জয় গঙ্গে ভবানী। পুরো টুনি লাইট দিয়ে সাজিয়ে রেখেছে এবং স্ট্রিট লাইটগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে। এরা সব পায়ে হেঁটে যাচ্ছে সঙ্গমে। এই রাত্রেবেলা যাবে, রাতে থাকবে, কালকে এরা স্নান করবে। সব হেঁটে হেঁটে যাচ্ছে। এই হেঁটে হেঁটে যাবে 12 থেকে 15 কিলোমিটার রাস্তা।
তবে মনে হচ্ছে এবারে ভিড়টা কম হবে, কারণ এর আগে যে সঙ্গমের দুর্ঘটনা যেটা ঘটেছিল সেই ঘটনার জন্য মনে হচ্ছে এবারে।